বাড়ছে প্লাস্টিকের ব্যবহার আর কমছে পাটের তৈরি নানান সামগ্রীর চাহিদা। ফলে কিন্তু এক প্রকার পাট চাষেও কিন্তু এর প্রভাব লক্ষ্য করা গিয়েছে। এই আলিপুরদুয়ার জেলার কালচিনি এবং অন্যান্য এলাকায় কিন্তু পাট চাষের জন্য প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে ধীরে ধীরে কিন্তু এই চাষ এক প্রকার হারিয়ে যাচ্ছে। কৃষকরা জানাচ্ছেন, একদিকে যেরকম পাটের সামগ্রীর বর্তমানে চাহিদা নেই, পাটের সামগ্রীর তুলনায় প্লাস্টিকের নানান সামগ্রীর দাম কম থাকায় মানুষ সেটাই কিনছে, ফলে অনেক জুট মিলও বন্ধ হয়ে যাচ্ছে। ফলে এই পাট চাষ করে কিন্তু তারা লাভবান হতে পারছেন না। পাশাপাশি এই পাট চাষ কিন্তু অনেকটাই পরিশ্রমের। কৃষকরা বলছেন এই চাষ রোপণ এবং তা এরপরে জলাশয় সেটা পচানোর জন্য অনেক শ্রমিকেরও দরকার হয়। বর্তমানে সেই শ্রমিকেরও কিন্তু দেখা মিলছে না এই পাট চাষে, ফলে অনেকটাই সমস্যায় পড়ছেন কৃষকরা। কৃষকরা জানাচ্ছেন,
প্রথমে তো এখন বিচন আগে এগ্রিকালচার থেকে দেয়, কিন্তু আমরা খবর পাই না। আর কিনে লাগাই, কিনে লাগাই এই যে জমির সার নাই, জল নাই। আর এই পাটে অনেক আগে লাগাইতাম যে তিন বিঘাতে, এখন সমস্যার জন্য কম লাগাই।
যে পাট লাগাচ্ছি, দামও পাচ্ছি না পাট লাগাইয়ে, অনেক কষ্ট হচ্ছে আমাদের। সময়ে রৌদ্র অনেকে, আর এখন তো বৃষ্টি বৃষ্টি বেশি আসলে তো আমাদের কষ্ট হয়। এখন যে কি বলে বৃষ্টি আসলে কাটার জন্য অসুবিধা হয়।
এই বর্তমানে জলাশয়ে পাট ভেজানোর জন্য যে জলাশয় দরকার সেই জলাশয় নেই বললেই চলে। এই চাষ কমার এটাও কিন্তু আরেকটি কারণ বলে কৃষকরা জানাচ্ছেন। আদৌ কি এই চাষ ফিরবে সেই দিকেই কিন্তু তাকিয়ে এই কালচিনির কৃষকরা। আমার শহর কালচিনি থেকে সমদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.